আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
জবান থেকে বলে দিয়েছে, তার আমার দুটো সন্তানকে ডেকে পাঠিয়েছে। ওই সময় জাবেরের স্ত্রী চোখ দিয়ে ঝরঝর করে পানি বার হয়ে যায়, কেঁদে কেঁদে তারে দাঁড় হয়ে যায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি কাঁদতে কাঁদতে বলেন, হে আমার প্রাণের স্ত্রী, তুমি কেন মা ইউতিকে তুমি কেন কাঁদছো বলো?
বক্তব্য রাখছেন প্রধান মেহমান আলহাস মাওলানা শাহিমউদ্দিন সিদ্দিকী আল কুরাইশি, পীর কেবলা, ফুরফুরা শরীফ, ভারত।
বলে অন্য কোনো কারণ নয়, আপনার দুটো ছেলে দুনিয়ায় নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে জাবেরের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। এমন সময় কাঁদতে কাঁদতে আমার রাসূল পাকের দরবারে গিয়ে কাঁদতে কাঁদতে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি মাফ করুন, ক্ষমা করবেন, আমার দুটো সন্তান আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, এই জাবের, তোমার দুটো সন্তানকে কোথায় রাখা আছে বলো, আমি রাসূলুল্লাহ চামড়া ছুঁয়ে একবার দেখবো। এমন সব তক্তপোষের তলা থেকে দুটো বাচ্চাকে যখন কাপড় জড়ানো বার করা হয়েছে, যখন মুখটা খুলে দেওয়া হয়, ছোট্ট মাসুম বাচ্চা দুটো মাসুম মাসুম বাচ্চার মুখ দেখে আমার নবী আপনার নবী দয়ার নবী আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলেছিলেন, রব্বানা তুমি মাফ করে দাও, না জেনে আল্লাহ তুমি নাজাত দিয়ে দাও, আল্লাহ তোমার দরবারে আমি রাসূলুল্লাহ দুটো হাত তুলেছি, আয় আমার আল্লাহ আপনি জিন্দাকে মুর্দা করতে পারেন, মুর্দাকে আল্লাহ তুমি জিন্দা করতে পারো। আজকে জাবেরের দুটো সন্তানকে যতক্ষণ না আপনি জিন্দা করবেন, আমি জাবেরের ঘরে এক ঢোক পানি খাবো না, এক গ্লাস পানি আমি খাবো না। যখন আল্লাহ পাক আল্লাহর নবী আমার আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেছে, একবার দুবার তিনবার করেছে, আমার আল্লাহ বলে, নবী আপনি যাতে রাজি, আমি রাসূল, আমি আল্লাহ পাক তাতে রাজি। এমন সব কিছুক্ষণের মধ্যে দেখা যায় জাবেরের দুটো সন্তান এমন সময় সুতরাং দাঁড়িয়ে পড়ে আমার নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দিয়েছে আল্লাহ নবী জাবেরের দুটো সন্তানের কপালে চুমা দিয়ে বলেন, আল্লাহ পাকের হুকুমে তোমরা দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, আমার রাসূলুল্লাহ আমি যেটাই বলি আমার আল্লাহ পাক সেটাই কবুল করে নেয়। আজকে বলুন, সেই নবীর উম্মত তো উচ্চ আওয়াজে জোরে বলেন, যত নবী এসেছেন প্রত্যেকটা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছেন, আল্লাহ আমাকে নবী না করে আখেরি নবীর উম্মত করো। আরেকটু জোরে বলা যায় না? নবীদের ইলম, এখানে বড় বড় হক্কানি আলেমরা বসে আছে, জিজ্ঞাসা করবেন, রাসূল নবীদের ইলম স্বয়ং আল্লাহ পাক দিয়ে পাঠিয়েছেন। আল্লাহদের ইলম তারা দুনিয়াতে আসার পরে ইলম অর্জন করেন, আর তারা নবী হওয়ার পরেও বলছে আল্লাহ আপনি আমাকে নবী করবেন না, আখেরি নবীর উম্মত করবে। কেন? বলছে আখেরি নবীর উম্মতটা এমনই হবে, তারা সারাদিনে একশো বার অন্যায় করবে, একশো বার তারা ক্ষমা চাইবে, তবে ইস্তেগফার করবে, আল্লাহ পাক তুমি মাফ করে দেবে। আরেকবার জোরে বলা যাবে না?
খবরদার, আমাদের নসিব, আমাদের তকদির, শাহজাদপুর টাউন মসজিদ এবং যে বাজারে মার্কেটে বসে আছেন, আমাদের তকদির বড়। অবশ্যই আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন সাহাবারা প্রশ্ন করছে, হুজুর আপনাকে দেখলে আমাদের খিদে মিটে যায়, আপনাকে দেখলে আমাদের কষ্ট দূর হয়ে যায়, হুজুর আপনার আপনি যে জিহাদ করে, রসুল পাক বললেন, শোনো, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ, এই কথা বলতে চাইছো? বল জি হুজুর। বলে শোনো, যদি আমি রাসূলুল্লাহ আমি দুনিয়া থেকে বিদায় করে নি, কাজটা থাক, নামাজটা আদায় করে নি, আমার আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবে। বাপ, আপনাদের কাপড়ের মার্কেট হতে পারে, যখন আজান হবে কাস্টমারকে বলেন দু মিনিট বসো, আমি নামাজটা আদায় করে আসি। যদি করতে পারেন, সারা বাংলাদেশ কেন, বাংলাদেশের কোনায় কোনায় থেকে আপনাদের শাহজাদপুরে এই আপনার লুঙ্গি মার্কেট থেকে নাকি কাপড়ের হাটে মানুষ সারা বাংলাদেশ থেকে যে যে গ্রাম যে জেলা আপনাদের মাথায় নেই ওই জেলা থেকে আসবে, তারা আল্লাহ পাক আপনাদের উপরে এমন রহমত করে দেবে, ওদের উপরে আপনাদের এখান থেকে আপনাকে তাদের কাছে একটা রোশনি যাবে। কেমন রোশনি? বলে তুই শাহজাদপুরে যা, ওখানকার কাপড়টা ভালো। তুই ওদের মনের ভিতরে হবে তুই শাহজাদপুরে গিয়ে কাপড়ের মার্কেটে গিয়ে কাপড়টা কিনে আনবি, তোর মার্কেট ভালো করে নি। আরেকবার যদি বলা যাবে না সুবহানাল্লাহ। বাপ হাতে ধরে যদি বলেন আমি ভারতবর্ষ থেকে যদি পায়ে ধরতে পারেন, পায়ে ধরার জন্য রাজি আছি, নামাজের জন্য করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আজকে দুটো সন্তানকে আপনি কোরআন শরীফ তাকে দস্তরবন্দি করা হলো, আপনি আপনি হন, আপনি হুজুর আমি তো ওই যে ছোটবেলায় আমার বাপ মারা
সব হুজুর আরাম করছেন, সকল হুজুরদের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। চার তারিখার পীরান পীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি হযরত বড় পীর সাহেব হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ্দিদ আলফে সানি হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। হযরত মাসুম রব্বানি হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। নিজামুদ্দিন আউলিয়া হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। দিল্লি, বোম্বে, গুজরাট, আহমেদাবাদ, সারা হিন্দুস্তানের বুকে, সারা বাংলাদেশের বুকে যত ওলি আল্লাহগণ আরাম করছে, সকল ওলি আল্লাহগণের রূহ মোবারক সবটুকু পৌঁছে দিন। খাস করে আমাদের চশমে চেরাগ ফুরফুরা শরীফের জমিনে আরাম করছেন মুজাদ্দিদ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত পীর আমার দাদা হুজুর কিবলার রূহ মোবারকের সবটুকু পৌঁছে দিন। কাইমুজ্জামান আলা হযরত পীর বড় হুজুর কিবলা দাদা জানের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। বাংলা আসবে মুফতি আজম আলা হযরত পীর মির্জা হুজুর পীর কিবলা দাদা জানের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। সুলতান রুইয়া খবের বাদশাহ আলা হযরত পীর শেখরা হুজুর পীর কিবলা আমার দাদা জানের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। সুলতানুল আরিফিন আলা হযরত পীর হুজুর পীর কিবলা দাদা জানের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। সুলতান ওয়াইজ।